তবে রে শালা কই? এই মতি, তোর আজকে তোর আজকে সব পাই আমি, খবর আছে আজকে তোর। তোর অবস্থা আজকে খারাপ করে ফেলবো আমি। কি মনে করেছ তুমি? মনে করো কি তুমি তোমার পাই যে মতি রে, তুই আমার চিনলি নে, তুই আমার ওই বুনির পিছনে লাগা। তোর আজকে রে, তোর আজকে যদি পাই রে মতি, কোনে তুই তোর পালি আজকে সমস্যা শেষ নেই আজকে। পয়সা লাঠি কই তোর যদি আজকে পাই রে মতি, তাহলে তুই বুঝবি ঠেলা আজকের কি জ্বালা আজকে।
গরুর গোশ খেয়ে আমার দাঁত কিলেন করতে করতে আমার জীবন শেষ। খুব ভালো লেগে গেল ভাই, খুব ভালো লেগে গেল। আর একদিন হবেন? হ্যাঁ হবে, অসুবিধা নেই।
এই এই এই, তুই কি মতি দেখেছিস?
না তো ভাই।
এই তুই দেখেছিস? তুই ভাবছিস কেন? শোন, মতি যদি পাই তা আজকে খবর আছে। এই তোর সাথে কি মতি আছে?
ওই মইতে ও তো সে প্রেমে ব্যস্ত, তোমার বাড়ির আশেপাশে দেখি সবসময় ঘুরে, ওই দিক খোঁজকে যাও। ওরে তোমার ওই বোনের কাছে জিজ্ঞেস করলেই তো পেয়ে যাবানি।
ওই শালার জন্য তো আমার গ্রামের মুখ দেখানোর কোনো কায়দা নেই। ওরে আমি ওর আজকে পেয়ে নি রে, ওর জন্যই তো আমি, ওই কারণেই তোর খুঁজছি আমি। এই সে কোন দিকে গিয়েছে বলতে পারিস?
ও আমি বলতে পারবো না, তুমি খুঁজে নাও গে যাও। হুম, মতি আমার রাত্রির স্পিড খাইয়েছে, মতির কথা বলতে গেলে আমার হবে তাই না? আমি আরামে রয়েছি, আরামেই থাকি।
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছ কেন তুমি মিটমিটাইয়া তাকাও বাবা রে, পরের গাছের মুখ মিটমিটাইয়া তাকাও। দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের মুখ কেন মিটমিটাইয়া তাকাও রে বাবা, পরের গাছের মুখ মিটমিটাইয়া তাকাও। ও এই তুই কি গান মারাচ্ছ? এই গ্রামে মুখ দেখাচ্ছিস আর বোনের পিছনে লাগিস কেন বল?
ওরে ভাই, আমি তো তোমার বোনের পেছনে লাগিনি, তোমার বোনই তো আমার পেছনে লেগেছে।
এই তুই বলো আমার চিনলি না মতি, তোর বলো এক ঘুষিতে নাক ছিঁড়ে হইলো একদম।
আরে যা যা, তোর মতন খেড়ি খুদে বক্স তোর দেখা আছে, তুই যে কি ছিড়বি আমার জানা আছে।
ওরে তবে রে তো দেখা হবে রে। শালা কই? এই কমলে কমলে গেছে।
The motherfucking Eagle Double G.